হাইকোর্টের রায়কেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট এবং এই ঘটনার জন্য, অর্থাৎ এই যে যাদের চাকরি গেছে তার জন্য দায়ী রাজ্য সরকার, এই দাবিকে সামনে রেখে এই মুহূর্তে বিজেপি যুব মোর্চার তরফ থেকে এবং বিজেপি উত্তর কলকাতার তরফ থেকে বিক্ষোভ কর্মসূচি চলছে সেন্ট্রাল অ্যাভিনিউর ওপরে। আমাদের সঙ্গে রয়েছেন উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, আমরা কথা বলবো তার সাথে। তমোঘ্ন, কি কারণে আজকের এই কর্ম?
মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং ওনার পদত্যাগের দাবি। যে চাকরি গেছে আজকে এই 27,000, তার জন্য সম্পূর্ণ দায়ী, এই স্ক্যামের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। উনি as chief minister she should resign and she should be arrested.
আমরা কথা বললাম তমোঘ্ন ঘোষের সঙ্গে এবং তার যেটা বক্তব্য যে মুখ্যমন্ত্রী এই বিষয়ের জন্য দায়ী এবং এই মুহূর্তে যে বিক্ষোভ কর্মসূচি, আমি দেবরাজকে বলবো দেখাতে যে টায়ার জ্বালিয়ে তাদের তরফ থেকে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু দেখানো হচ্ছে এবং এখানে লেখা রয়েছে যে তৃণমূল সব চাকরি খাওয়ার ক্ষেত্রে দায়ী মূলত কিন্তু তৃণমূল কংগ্রেস এবং সেই বক্তব্যকে সামনে রেখেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের ছবিটা আমি দেখাতে বলবো যে বিক্ষোভ এই মুহূর্তে চলছে এবং সেখানে মূল যে বক্তব্য যে এই যে যাদের চাকরি গেছে তার জন্য দায়ী কিন্তু তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে দায়ী করেই কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল অ্যাভিনিউ অবরোধ করে চলছে এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি। এবং সেই বিক্ষোভে একদিকে যেমন বিজেপি যুব মোর্চার তরফ থেকে ইন্দ্রনীল খান, তিনি কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তার পাশাপাশি যুব মোর্চা নেতৃত্ব তারাও কিন্তু এখানে রয়েছেন এবং এর পাশাপাশি বিজেপির উত্তর কলকাতার তরফ থেকে তারাও কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এবং এই মুহূর্তে ইন্দ্রনীল খান তিনি কিন্তু তার যে বক্তব্য সেই বক্তব্য আমরা শুনবো।
সরকার অযোগ্যদের পাশেই আছে, যারা দুর্নীতি করেছে তাদের পাশে আছে। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শুধুমাত্র দুর্নীতিগ্রস্তদের জন্য, যারা দুর্নীতি করে না, যারা ঘুষ দেয় না তৃণমূলকে, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নয়।
এই যে বিক্ষোভ, এই বিক্ষোভের কারণ কি?
আমাদের পশ্চিমবঙ্গের যুব সমাজ, তাদের চাকরি চুরি করে নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তার পুলিশ প্রশাসনের নজরে আজকে তাদের নেতা মন্ত্রীরা তাদের প্রোটেকশনে কিন্তু এই ঘটনা ঘটেছে। দিনের পর দিন ধরে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে তৃণমূলের নেতা মন্ত্রীরা, চাকরি চুরি করে নিয়ে গেছে, আমাদের তরুণ যুব সমাজের চাকরি চুরি করেছে। এর থেকে দুর্ভাগ্য।
অর্থাৎ মূলত যে বক্তব্য যে এই যে ঘটনা, সেই ঘটনার জন্য দায়ী বিজেপি রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি কিন্তু করছে এবং এই দাবিকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে এই সেন্ট্রাল অ্যাভিনিউ চত্বরে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।